Kanika ভাইয়ের আসল রূপ তুলে ধরার জন্য এত সুন্দর একটা প্রমাণ আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো সত্যিই ভাবতে পারিনি। তোমরা ভিডিওটা দেখো, খুব ছোটোর মধ্যেই আমি ভিডিওটা করব, তোমরা দেখলেই বুঝতে পারবে কত বড় নাটকবাজ ফ্যামিলি সবাই মিলে কিভাবে নাটক করছে আর ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে। আমাকে কিছুদিন আগে যখন প্রথমবার তারা নাটক নাটক বলছিল অনেকে, আমি কিন্তু বলেছিলাম যে না, এটা হয়তো সত্য। কিন্তু তারপর এবারে যখন কণিকাদি ভাই বলল যে আগের বারেরটাও নাকি তারা সত্যই সমস্ত কিছু হয়েছিল বাট নাটক রূপে চালিত করেছে, তখন না এই মানুষগুলোর ওপর থেকে বিশ্বাসটা আমার উঠে গেছে যে তোমরা নাটক করলে, ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে তোমরা এইভাবে খেললে, অথচ কি সুন্দর ইজিলি বলে ফেলতে পারলে এটা নাটক। একবারও ভাবলে না যে এই মানুষগুলো তোমাদের হয়ে লড়াই করছে, সেই মানুষগুলোকে ওই সমস্ত মানুষদের কাছে কতটা ছোট হতে হলো। কারণ কি, এদের কাছে আসল বিষয়টা হচ্ছে পয়সা, আসল বিষয়টা হচ্ছে পয়সা। যে একা কেন অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা ভিউজটা কামাবে, আমরাও কামাবো। সেই কারণে আমাদের এখন নতুন নাটক করতে হবে, ননদ আর বৌদির মধ্যে অশান্তি। দেখো কণিকাদি ভাই এই দিক থেকে কিন্তু প্রচণ্ড বুদ্ধিমতী একজন মেয়ে, নিজের মাথার উপর পরকীয়ার ট্যাগলাইন কখনোই কিন্তু তা সে দিতে পারবে না, বা আমার মনে হয় না এই বিষয়টায় উজ্জ্বলদা ভাই বা তাদের যে ফ্যামিলি মেম্বার্সরা এগুলোতে সাপোর্ট করবে। যেই কারণে তারা এমন একটা বিষয়কে সিলেক্ট করেছে যেটাতে সত্যিই মনে হবে এটা একটা রিয়াল ঘটনা এবং দুই দিক থেকেই কিন্তু ফায়দা হবে। এবং আমরা জানি এই যে গোল্ড পাগলি, সে নিজের মুখেই কিন্তু বেশ কিছুদিন আগে অনেক কিছু ব্যক্ত করে দিয়েছে, তার নতুন ভালোবাসা, তার সাথে হাত মানে হাত ধরে হাঁটতে চায়, তার কোলে মাথা রেখে ঘুমাতে চায়, অনেক অনেক রঙিন স্বপ্ন মেয়েকে পাশে রেখেও আমরা কিন্তু এই রিসেন্টলি কয়েকদিন আগেও বলতে শুনেছি। তাই তার সংসার ভাঙা, তার ডিভোর্স, প্লাস এখানে এসে ভাইয়ের কাছে জোরজার মুলুকতার করে পাঁচ লাখ টাকা নয় আমাকে বাড়ির ভাগ দে, এগুলো কিন্তু পাবলিককে খাওয়ালে পাবলিক খাবে। কারণ এরা প্রত্যেকে প্ল্যান অনুযায়ী স্ক্রিপ্ট লিখে কিন্তু প্রতিদিন ভিডিও করতে বসছে। দেখেছো, এত কিছুর মধ্যেও কিন্তু কিছু মানুষ যেগুলো কমেন্ট করেছে সেগুলোকে একদম তো চোখ এড়িয়ে চলে গেলে চলে না। এত কিছু হচ্ছে অথচ তুমি তোমার ভুরু আঁকতে ভুলছো না। কোন বাড়িতে যখন মার কাট মার কাট ঝগড়া অশান্তি হয়, ক্যামেরা ওপেন করে প্রতিদিন নটার সময় ভিডিও পাবলিক তথা ভুরুতে কি সুন্দর কাজল দিয়ে ভিডিও কে করে, কোন বাড়ির মহিলা করে গো? যেখানে হাজব্যান্ডের সাথে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে, ননদের সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, অথচ আমি ক্যামেরা অন করে ঠিক ভিডিও দিয়ে দিচ্ছি সুন্দরভাবে বসে ভুরুতে কাজল এঁকে লাইট টাইট জেলে ফিল্টার মেরে ভিডিও আপলোড করে টাইটেল থাম্বনেল সুন্দর করে বানিয়ে, কোন বাড়ির বউয়ের মানসিকতা থাকে যেখানে তার পুরো সংসারটাই ওলট পালট হয়ে যায়? তোমরা নিজেদেরকে একবার ভেবে দেখো তো, নিজেদেরকে একবার ভেবে দেখো। সেক্ষেত্রে অনেক কাউকে বলতে শুনছি যে kanika দিভাইয়ের মতো, মানে কণিকার মতো স্ট্রাগল কেউ নাকি করেনি, কণিকার মতো স্যাক্রিফাইস কেউ নাকি করেনি। সত্যিই তাই, সত্যিই তাই। তাহলে মা মেয়ে আইডিটা একবার গিয়ে দেখে এসো, স্বপ্ন উড়ান আইডিটা একবার গিয়ে দেখে এসো। আরও একটা বোন যার আইডির নামটা এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি, বেশ কয়েকদিন আগে আমি আমার আইডিতে বারবার সেই বোনটির আইডির নাম আমি বলেছিলাম, এই উজ্জ্বল দা ভাইয়ের মতোই কিন্তু তার হাফ পা দুটো কিন্তু অসুস্থ, মানে পা দুটো অসুস্থ, যদিও সে হুইল চেয়ারে চলাফেরা করতে পারে, কারণ কি তার হাত দুটো মানে কাজ করে। সেখানে মেয়েটি একটা কন্যা সন্তান, বাবা মা খুবই গরিব, মাটির বাড়ি। মেয়েটি এম এ কমপ্লিট করার পর পার্লারের কাজ করে প্লাস বাড়ির সমস্ত কাজকর্ম করছে এবং ইউটিউব খুলে সে সবার কাছে কিন্তু হাত জোর করে বলেছিল আমাকে একটু ভিউজ দিও, আমার সত্যিই খুব টাকার প্রয়োজন, টাকাটা পেলে আমি পার্লারের আরও ভালো যে কোর্সগুলো আছে সেগুলো করতে পারি, একটা দামি হুইল চেয়ার কিনতে পারি। কাঠের লাঠি নিয়ে সে উঠে দাঁড়াবার চেষ্টা করে, তার যদি একটু পয়সা হয় সে একটু দামি জিনিস কিনতে পারে। কিন্তু দেখতে যাও এই সমস্ত আইডিগুলোতে ভিউজ নেই, অথচ এরাই কিন্তু আসল স্ট্রাগল করছে, আসল স্যাক্রিফাইস এরাই করছে। কিন্তু কিন্তু এখানে একটা অসুস্থ মানুষকে দেখিয়ে যেই মেয়েটা রাতারাতি ভাইরাল হলো, তথা দিদি নাম্বার ওয়ান বলো, কলকাতা ক্যানভাস বলো, এদের কৃতিত্বগুলোকে তো ফেলে দিলে কখনোই চলবে না। করোনা পরিস্থিতিতে মানুষ যখন বাড়িতে বসে বেকার অবস্থায় ছিল তখন কিন্তু এদের আইডি ওপেন করা এবং সেখানে তারা রাতারাতি ভাইরাল হয়, সেখান থেকে আজকে তাদের এই এইখানে মানে উঠে আসা। আমরা তার শাশুড়ির মুখেই জানতে পেরেছি তাদের কিন্তু মানে কি বলবো, খাওয়া কোনো সময় জুটতো তো কোনো সময় জুটতো না, খুবই একটা কষ্টের পরিবারের মধ্যে কিন্তু তারা প্রত্যেকে একে অপরের সাথে মানিয়ে গুছিয়ে থাকতো। বাট সেই ফ্যামিলি থেকে এক এক দিনে দু কিলো খাসির মাংস, এক কিলো মুরগির মাংস, আটটা দশটা ডিম, কি সুন্দর রান্না বান্না হয়ে যাচ্ছে। ইনকাম না থাকলে কি আর এমনি করতে পারতো বন্ধুরা? তাহলে ইনকাম তো বেশ করেছে, নাহলে এইরকম বাড়ি। আর এই যে একটা বোকা বোকা কথা, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো টাকা নেই, যে বাড়িতে স্বামী অসুস্থ, তার প্রতিনিয়ত ওষুধ মানে ওষুধ লাগে, কোনো রকম কোনো তার উপার্জন নেই, সেই বাড়িতে সেই মহিলা সমস্ত টাকা বাড়িঘরদর করতে কাজে লাগিয়ে দেবে? তার কাছে কোনো ক্যাশ ডাউন পেমেন্ট মানে পয়সা না রেখে সমস্ত কিছু সে বাড়ি করতে কাজে লাগিয়ে দেবে? এতটা বোকা কি kanika? কখনোই কিন্তু হতে পারে না। kanika দিয়ে এতটাই কখনোই কিন্তু বোকা নয়, যদিও বা এই বোকাটা কখনোই কারোর জন্য খারাপ কিন্তু নয়। তুমি যদি ইনকাম করে কিছু রাখো অবশ্যই এটাকে মানে একটা বুদ্ধিমত্তির কাজ বলা হয়, কিন্তু সেক্ষেত্রে এখন যে টাকার জন্য নাটঙ্কি বা এখন যে টাকার জন্য নোংরামো জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো সত্যিই না কোথাও না কোথাও মেনে নিতে পারছি না। এই যে স্ট্রাগল স্ট্রাগল করে কিছু মানুষ kanika দিভাইয়ের ওপর আউ আউ করে মানে আতুপুতু করে আদিক্ষেতা দেখাচ্ছে, এগুলো না সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না। এই যে দু হাজার ষোলোতে যারা মানে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, আজকে সবার চাকরি চলে গেছে। মানুষগুলো কতটা লেখাপড়া করে মানে কি বলবো পরীক্ষা দিয়ে আজকে তারা চাকরি পেয়েছিল, তাদের আজকে কি অবস্থা ভাবো তো? লোনে জর্জরিত এক একটা ফ্যামিলি, বয়স্ক বাবা মা, সন্তান, তারা কোথায় যাবে বলো তো? স্ট্রাগল এইগুলোকেই বলে। কিন্তু এক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি উজ্জ্বল দাভাই অসুস্থ বলেই কিন্তু তাকে দেখিয়ে, তার ওই অসুস্থতা দেখিয়েই কিন্তু kanika দিভাই আজকে এই জায়গায় আসতে পেরেছে। সেখানে এই স্ট্রাগল বা এই মেয়েটা অনেক স্যাক্রিফাইস করেছে, এই কথাগুলো কিন্তু বললো না। আরও একটা কথা যেটা সত্যিই বলতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি তাদের নাটকীয়তা দেখে, অনেকে বলছে কণিকার মতো মেয়ে এই কারণেই হয় না, উজ্জ্বল দাভাইয়ের মতো অসুস্থ একটা ছেলেকে বিয়ে করেছে বলে। একবার ভেবে দেখো তো, যখন উজ্জ্বল দাভাইয়ের সাথে তার প্রেমালাপ হয়েছিল তখন কিন্তু উজ্জ্বল দাভাই অসুস্থ ছিল না, সুস্থ ছিল। সুস্থ অবস্থায় দুজন দুজনাকে কিন্তু পছন্দ করেছে এবং যখন অসুস্থ হয়ে যায় তখন হ্যাঁ kanika দিভাই একটা বড় মনের পরিচয় দেখিয়েছে, ছেড়ে চলে যায়নি। ওই ওর জায়গায় যদি অন্য মেয়ে হতো হয়তো ছেড়ে চলে যেত। এটা একটা তার বড় মানসিকতার পরিচয়। কারণ কি, সে যদি চলে যেত তাহলে তার মাথায় অনেক বড় একটা খারাপ ট্যাগলাইন লাগতো, আর এই খারাপ জিনিসগুলো kanika দিভাই কখনো সহ্য করতে পারে না। নাহলে এই নাটক আরম্ভ না করে পরকীয়ার নাটক আরম্ভ করলে কিন্তু আরো তাড়াতাড়ি তারা আরো ভিউজ কামাতে পারতো। বাট পারিবারিক মান সম্মান তথা এই যে পরকীয়ার ট্যাগলাইন সে নিজের মাথায় লাগাতে পারবে না, যেই কারণে ননদ বৌদির মধ্যে একটা অশান্তি ঝগড়ার ছল চাতুরি করে স্ক্রিপ্ট লিখে কিন্তু তারা দুজন দুজনার মতো করে ভিডিও দিচ্ছে। আজকে তোমরা একটা জিনিস ভেবে দেখো, এই যে কেঁচো ঘুরতে ঘুরতে যে কেউটোগুলো বেরোচ্ছে সেগুলো নাটক হোক, স্ক্রিপ্ট হোক আর যাই হোক, সেগুলো কিন্তু অরিজিনাল বিষয়। আমরা এতদিন জানতাম কি, এই যে বাড়িতে এত এত রান্না, এত এত খাওয়া দাওয়া, এত এত মানে কি বলবো একটু কিছু অনুষ্ঠান হলেই এত একটা আড়ম্বরপূর্ণ বিষয়, সমস্ত জিনিস আমরা কি জানতাম kanika দিভাই আনছে আর হয়তো ননদরা টুকটাক হেল্প করছে। কিন্তু আজকে এসে আমরা কি জানতে পারছি, বড় ছেলে অরবিন্দুদা সে নাকি ষষ্ঠী থেকে আরম্ভ করে জামাই ষষ্ঠী তথা টুকটাক যে ভাইফোঁটা মানে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর প্রত্যেকটার খরচা নাকি এই অরবিন্দুদা করে। এবং সেখানে kanika দিভাই বা উজ্জ্বল দাভাই যদি কোনো সময় কোনো দিন মনে হয় যে না একটু আধটু দেবো, তখন নাকি ওই অরবিন্দুদার অ্যাকাউন্টে কিছু টাকা হয়তো পাঠিয়ে দেয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে অনুষ্ঠান হলেই কিন্তু খরচাগুলো করে তার বড় ভাসুর। আচ্ছা, এই কথাটা আমাদের kanika দিভাই এতদিন কেন আমাদের সামনে ক্লিয়ার করে জানায়নি? কেন জানায়নি? কোথাও না কোথাও নাম কামাতে হবে, তাই না? কারণ এখন প্রত্যেকে জানে সোশ্যাল মিডিয়ায় যে যতটা নাম কামাতে পারবে তার কিন্তু ততটা ভিউজ। এইবার প্রথমেই তোমাদেরকে যেই কথাটা বললাম, প্রমাণ একটা দারুণ পেয়েছি। আমি যদিও পারতাম না এখানে তোমাদেরকে দিয়ে দিতে পারতাম, বাট রিস্ক হয়ে যাবে দিয়ে দিলে, জানো তো আইডির কিছু ক্ষতি হতে পারে, সেই কারণে দিলাম না, মুখে বলছি, তোমরা গিয়ে দেখতে পারো। কিছুদিনের একটা রিলস আমার কাছে চোখে এলো, যেখানে kanika দিভাই নিজে বলছে যে তোমরা অনেকে বলো না আমার ননদ কেন আমার কাছে থাকে, আমার ননদ কেন আমার কাছে থাকে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ননদ বৌদির বন্ডিং। সেই বন্ডিং এক মাসের মধ্যে জানলা দিয়ে ফুট করে উড়ে চলে গেল। ননদের নামে রে রে করে বলতে চলে এলে, বাড়ি থেকে চলে যেতে বলছো, তাড়িয়ে দিচ্ছ, খেতে দিচ্ছ না। বলে এই কথাটা তো বেশি দিন আগে বলেনি, তোমরা গিয়ে দেখলে কিন্তু দেখতে পারো। তো সেখানে আগের বারে যেটা অশান্তি হয়েছিল সেটা যদি সত্য হয়ে থাকে, তাহলে তারপরেও তুমি কি করে ক্যামেরার সামনে এসে বলতে পারলে যে যখন মানুষ প্রশ্ন করতো যে তোমার ননদ কেন তোমাদের বাড়ি এসে থাকে, এবং তোমার বলা কথা এখন যেগুলো জানতে পারছি অশান্তি নাকি বেশ কয়েক মাস ধরে চলছে, আগের বারেরটাও সত্য ছিল কিন্তু পরিবারের মান সম্মান বজায় রাখতে তুমি সবার সামনে নাটক বলে চালিত করেছো, তাহলে এই রিসেন্টলি তুমি যে রিলসটা আপলোড করেছো যে ননদ বৌদির বন্ডিং, তোমরা নতুন বিজনেস শুরু করবে, তাহলে সেগুলো কি ছিল? সেগুলো কি ছিল? তার মানে সেগুলো সত্য ছিল। এইগুলো এখন যেটা হচ্ছে সেটা মিথ্যা। আর মিথ্যে যে হচ্ছে তার প্রমাণ তো পাওয়া যাচ্ছে, তাই না? মিথ্যে যে হচ্ছে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। কোন বাড়িতে এইরকম প্রতিনিয়ত ঝগড়া অশান্তি সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে? কে বিক্রি করে? একদিন দুদিন তিন দিন করলো, তারপর বাবা ডেলি লাইফস্টাইল দেখাতে আবারও আরম্ভ করে দিল। কিন্তু না, এখানে দুখে দুজনেই কিন্তু নিজেদের মতো করে সুন্দরভাবে স্ক্রিপ্ট লিখছে, এসির তলায় বসে বসে কি সুন্দরভাবে পনেরো মিনিট ষোলো মিনিটের ভিডিও দিচ্ছে, দিয়ে দু থেকে আড়াই লাখ ভিউজ কামিয়ে নিচ্ছে। আজকে এই যে উজ্জ্বল দা ভাই অনেক অনেক মানুষকে কিন্তু অনেক রকমের অনেক ছোট বড় কথা বলেছিল একটা সময়, হ্যাঁ অনেক মানুষকে বলেছিল, বলতে বাধ্য হচ্ছি। সেখানে দাঁড়িয়ে আজকে তোমার মুখ এইভাবে কি করে চুপ হয়ে গেল? তোমার বউ তোমার বোন এই যে কেচ্চা কাহিনী করছে, তুমি এগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে বারণ করতে পারলে না? ও তুমি তো হচ্ছ আসল না, তুমি নিশ্চয় স্ক্রিপ্টগুলো লিখে দিচ্ছ। বলতে বাধ্য হচ্ছি যে যেই উজ্জ্বল দাভা যেই kanika দিভাইয়ের পাশে কোথাও না কোথাও ছিলাম, সেই মানুষগুলো আজকে এমনটাই করছে সোশ্যাল মিডিয়ায় এসে, তাদের বিরুদ্ধে গিয়ে আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। উজ্জ্বল দাভাই তো বললে পারতো বোনকে যে তুই এ বাড়িতে যদিও বা থাকিস, থাকলে থাক, কিন্তু এইভাবে ঝগড়া করে ভিডিও আপলোড করা যাবে না। আমার বাড়িতে থেকে আমার টাকায় খেয়ে এইভাবে তুই আমাদের নামেই বদনাম করে ভিডিও দিবি না। আর এদিকে kanika দিভাইকে বলতো, হয়ে গেছে তোমাদের ননদ বৌদির ঝগড়া, দু তিন দিন হয়ে গেছে, এইবার যা হবে ভেতরে ভেতরে করো, ডেলি ব্লগ দিতে হলে দাও, নাহলে ডেলি ব্লগ নচেত দিতে হবে না, সব বন্ধ করে দাও, না খেয়ে সুখকে সবাই থাকুক। কিন্তু না, পারিবারিক কেচ্চা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছে, যেটা কিনা মেয়ের স্কুল অবধি পৌঁছাচ্ছে। তো তাহলে এখন মেয়ের পড়াশোনায় ক্ষতি হবে না? এই প্রশ্নগুলো করলেই কিন্তু আমরা কিছু ভিউয়ার্সের কাছে খারাপ হয়ে যাচ্ছি যে একবার kanika দিভাইয়ের জায়গায় দাঁড়িয়ে দেখো। অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো, স্বপ্ন উড়ান মা মেয়ে এই আইডিগুলোর ভিডিও দেখে এসো, স্ট্রাগল কাকে মানে করা বলে। তাহলে তারা তারা কি করে করছে? তাদের তো তোমরা ভিউজ দিচ্ছ না, অথচ এই মানুষগুলোকে শুধু বসে বসে নাটকের স্ক্রিপ্ট লিখছে আর ভিডিও দিয়ে যাচ্ছে, নাটকের স্ক্রিপ্ট লিখছে, ভিডিও দিয়ে যাচ্ছে। আজকে আমাদের সামনে প্রকাশ্যে কি আসছে যে আমি আমার শাশুড়ি মাকে কানের দুল তৈরি করে দিয়েছি, তাহলে যদি সমস্ত কিছুই ভাগ আমাদেরকে দিতে হয় তাহলে সেটা আমাকে ফেরত দেওয়া হোক। আমি আমার ননদের মেয়ের জন্য নেকলেস তৈরি করে দিয়েছি, তাহলে সেটা ফেরত দেওয়া হোক। এখানে তো এটা আমি বলতে বাধ্য হচ্ছি, তুমি যেটা তোমার শাশুড়ি মাকে দিয়েছো সেটা তুমি এইভাবে ঝগড়ার মধ্যে এই যে ওপেনলি চাইছো, এটা কোন মানসিকতার পরিচয় তুমি দিচ্ছ? কারণ আজকে তোমার শাশুড়ি মা যেই কথাগুলো বলছে সেগুলো কিন্তু একটাও খারাপ কথা বলছে না, উনি যে স্ক্রিপ্টটা সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরছে এটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝতে পারছি। গোল্ড পাগলির তো মাথার ডিফেক্ট আছে, ও ওর মতো পাগলামি করে যাচ্ছে। আর kanika দিভাইও ইচ্ছা করে চোখের জল বেরো মানে বের হচ্ছে না, তারপরেও বের করার চেষ্টা করছে। কিন্তু একদম রিয়েল অ্যাক্টিং যদি কেউ করতে পারে সেটা হচ্ছে কিন্তু উজ্জ্বল দা ভাইয়ের মা। সে কিন্তু বলছে যে ছেলেটাও আমার, মেয়েটাও আমার। চিকেন ছেলে বেশি খেতে ভালোবাসতো বলে আমি নিজের খাওয়াটাও তার মুখে তুলে দিয়েছি। মায়েরা হয়তো এরকমই হয়। সেক্ষেত্রে তোমার শাশুড়ি মাও কিন্তু বিজনেস করে অনেক কিছু তোমাদের জন্য করেছে, সে কি পারবে সেই সমস্ত কিছুর খরচার হিসাব এখন তোমার কাছ থেকে চাইছে? ভাগটা তো আর তোমার শাশুড়ি চাইছে না, ভাগটা চাইছে তোমার ননদ। কিন্তু তুমি কোথাও না কোথাও তোমার শাশুড়ি মাকে অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছ, কোথাও না কোথাও কিন্তু তুমি তোমার শাশুড়িকে দজ্জাল বলছো। হ্যাঁ, অপরদিকে কিন্তু তোমার শাশুড়িও তোমাকে শয়তান বলেছে, তিনিও ভুল করেছেন। কিন্তু এই যে সোনার কানের দুল তথা ভাতের হাঁড়ির যে চাল, এইগুলো যে কেড়ে নেওয়া, এগুলো কিন্তু কখনোই ভালো মানসিকতার পরিচয় হতে পারে না। তাহলে এইটাই কি আসল kanika, যেটাকে আমরা এখন দেখতে পাচ্ছি আর এতদিন ধরে যেটা আমরা দেখে এসেছি, সেটা কি একটা মুখোশধারী kanika ছিল বলতে আজকে বাধ্য হচ্ছি। নাহলে ননদের মেয়ের নেকলেসটা চাইতেই পারো, কিন্তু শাশুড়ি মাকে তুমি উপার্জনের টাকা দিয়ে একটা কানের করে দিয়েছো, সেটা তুমি সোশ্যাল মিডিয়ায় এসে জানাচ্ছ যে তাহলে আমার সম্পত্তির ভাগ নিলে ওইগুলোও তো আমাকে এখন দিতে হবে। কি না তার মেয়ের হয়েছে সালিসি গাইছে, মেয়ের হয়েও যেমন সে বলছে, ছেলের হয়েও কিন্তু বলেছে মেয়েকে যে তুই ওর কাছ থেকে পাঁচ লাখ টাকা পা চাইছিস, ও কোথা থেকে পাঁচ লাখ টাকা পাবে? ও তো বাড়ি করতে সমস্ত কিছু শেষ করে দিয়েছে। হ্যাঁ, ও বাড়ি করতে সবকিছু শেষ করে দিয়েছে। এই ঘরগুলো মার্বেল যখন করেছে তখন বলেছিলাম যে মার্বেল করিস না, ভাড়া দিতে পারবি, তোরা এই টাকাটা রাখ। ভাবেনি যে তা তো নয়, মেয়ে তো তখন বাবার টাকা বাবার টাকা করছে, কিন্তু বাবারও তো কিছু টাকা নেই। সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমার শাশুড়ি মা যে একদম মেয়ের দিক ঘেঁষে কথা বলছে এরকম কিন্তু নয়, দুদিককে বিচার বিবেচনা করেই কিন্তু উনি বলছেন। মেয়েকেও বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতে পারছে না নাটক অনুযায়ী, তাহলে তো নাটক শেষ হয়ে যাবে। আর উপমা দেওয়া হচ্ছে কি যে বাড়ি থেকে যদি বের করতে মানে বের করে দিই তাহলে হয়তো রেল লাইনে ড্যাশ করে ফেলবে। আর এদিকে ছেলের বউ বলছে ভাগ যদি আমায় দিতে হয় তাহলে কি করব, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাব। নাটকটা বেশ কিন্তু জমে উঠেছে। কিন্তু কি জানো তো, এই নাটক তোমরা কতদিন চালাতে পারবে, নাটকটা কতদিন চালাতে পারবে? তাই নতুন নতুন স্ক্রিপ্ট লেখো, নতুন নতুন স্ক্রিপ্ট লেখো, বড় ননদকে ডেকে নিয়ে এসো, ভাসুরকে ডেকে নিয়ে এসো। আজকে কি সুন্দরভাবে আমরা জানতে পেরে গেলাম যে এই যে বাড়িতে এত অহরম বহরম খাওয়া দাওয়া, যেখানে কিনা শিয়ালদার ফুটপাতে একজন মানুষ খাবার বিক্রি করে, তার বাড়িতে মানে হঠাৎ করে এত এত খাবার দাবার, এত এত আড়ম্বরপূর্ণ সমস্ত কিছু রান্না বান্না, ওই বড় ভাসুর। আমরা কি কখনো জানতে পেরেছি বড় ভাসুরের টাকায় এত এত কিছু রান্না বান্না হতো? কখনো কিন্তু আমরা জানতে পারিনি kanika ভাইয়ের মুখ থেকে। একটা জিনিস ভেবে দেখো, আগের দিনও বলেছি, আজকেও বলবো, এই যে kanika ভাইয়ের শাশুড়ি, সে তো যথেষ্ট ভালো অ্যাক্টিং করছে, তাহলে তার কাছ থেকে তো আমরা এই আশাটা করতেই পারি যে নিজের যে মেয়ে, তার যে শ্বশুর বাড়ির সাথে এত অশান্তি, যেখানে কিনা নিজের ছেলের ঘরটা ভেঙে যাচ্ছে, যদি মা সঠিক জায়গায় থাকতো আর এটা যদি নাটক না হতো, তাহলে কিন্তু মা এই উপদেশটা মেয়েকেও বোঝাতো এবং নিজেও এই মানে নিয়মটা মেনেই চলতো যে তোর সব থেকে বেশি যেই জায়গায় চাওয়ার কথা সেটা হচ্ছে তোর শ্বশুর বাড়ি, তোর মেয়ের খোরপোশ, তার জন্য কি করতে হবে, জামাইয়ের নামে কেস করতে হবে যে আমার মেয়ে এইভাবে এখানে এসে মানে ঝামেলাঝাটি করছে আমার ছেলের কাছে, বাট আমার ছেলেই বা কোথা থেকে দেবে? তাহলে সেখানে তার যে সন্তান, সেই সন্তানের মানুষ করার দায়িত্ব, বড় করার দায়িত্ব কার থাকে? একজন বাবা এবং একজন মা। তো মা এখন নিরুপায়, মায়ের কোনো উপায় নেই। ইউটিউব থেকে যতটুকুনি যা হয়, সেখানে জামাইয়ের নামে কেস করলে নিশ্চয়ই সেখান থেকে মেয়েটার লেখাপড়া বাবদ বা মা মেয়ের খাওয়া বাবদ কিছু না কিছু টাকা তো নিশ্চয়ই পেত। কিন্তু না, মেয়ে এই বিষয়ে কোনো রকম কোনো মুখ খুলছে না, তো মা কোনো রকম কোনো জামাই সম্পর্কে সেইভাবে কেস করা বা কোনো বিষয় নিয়ে মুখ খুলছে। তাহলে বন্ধুরা, এখানে নাটকটা ঠিক কেমন জমছে তোমরা বলো। যার উপর অ্যাকচুয়ালি জোর দেখানো যায় বা যার উপর জোর দেখালে আমি ফল পাবো, আমি সেটা না করে বেকার একটা মানুষের উপর জোর খাটিয়ে যাব এবং সেখানে পারিবারিক কেচ্ছাটা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে টাকা ইনকাম ছাড়া, নাটক ছাড়া আর কি তোমরা একবার ভেবে বলো আর কি হতে পারে? যেখানে আমার জোর খাটালে জোরটা চলবে, আমি তো সেখানে গিয়ে জোরটা খাটাবো। আরে গোল্ড পাগলি পাগল, তার মা তো আর পাগল নয়, সন্তানগুলোকে মানুষ করেছে। তাহলে সেক্ষেত্রে কি করে এই জিনিসটা হতে পারে? দুই ছেলে মেয়ে পড়াশোনা করছে, যে কোয়েল তার মাধ্যমিক হবে, সামনে সে কি মাধ্যমিক দেবে? এই পারিবারিক কেচ্ছাটা, এই পারিবারিক কেচ্ছা সে টিউশন পড়তে গেলে তার সেখান থেকে জিজ্ঞাসা করছে না, হয়তো সে বলে দিয়েছে বা সে হয়তো এগুলোকে এড়িয়ে যাচ্ছে। মেয়ে মেয়ে তো স্কুল যাচ্ছে, সেখানে তাকে জিজ্ঞাসা করছে না, সেই স্কুলে কোনো রকম কোনো এফেক্ট পড়ছে না। কিন্তু না, এরা ডেলি কি সুন্দর স্নান করে ঘরদোরের কাজ, কোথাও কি দেখছো ঘর এলোমেলো হয়ে পড়ে আছে? একদমই নয়। টাইম অনুযায়ী খাওয়া দাওয়া করে উজ্জ্বল দাভাই একদিন মুখ দেখি কিন্তু আরামসে বিন্দাস আছে যে পনেরো পনেরোটার দিন বা একটা মাস এইরকম পনেরো মিনিট ষোলো মিনিটের একটা করে ভিডিও দিয়ে যাও, ভিউজটা গেইন করে নাও, তারপর বলে দেবে এটা আমরা পুরো এপ্রিল মাস ধরে এপ্রিল ফুল করেছি তোমাদেরকে, মিলিয়ে নিও তোমরা, এই কথাটাই বলবে। কারণ ওদের মেন লক্ষ্য হচ্ছে টাকা, টাকা, টাকা। কারণ ওই অতি লোভে তাঁতি নষ্ট বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। এই kanika দিভাইয়েরও তাই হয়েছে, অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভ, যেই কারণেই তো এই কিছুদিন আগেকার বলা কথা যে তোমরা জিজ্ঞাসা করো আমার ননদ কেন আমার বাড়িতে থাকে, সেখানে বলছে আমাদের দুজনকার বন্ডিং এতটাই ভালো সেই কারণে ননদ আমার কাছে এসে কিছুদিন আছে। তাহলে ঝগড়া অশান্তি তো হচ্ছে অনেক দিন ধরে, তোমার কথা অনুযায়ী তুমি জানাওনি, তাহলে সেই ঝগড়া অশান্তির মধ্যে ননদকে পাশে নিয়ে এইরকম একটা ভিডিও কি করে তুমি দিতে পেরেছিলে? দিতে পেরেছিলে কি করে? আসলে তখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি কবে থেকে ঠিক নাটকটা শুরু করবে। আর নাটকটা শুরু হলো কোন মাস থেকে বন্ধুরা? এপ্রিল। এপ্রিলের দু একদিন আগে থেকে হয়তো নাটকটা শুরু হলো, যাতে কিনা ওরা ভিউয়ার্সদেরকে দু মাস পর গিয়ে বলতে পারে এটা আমাদের একটা পুরো এপ্রিল মাস ধরে নাটক ছিল, তোমরা মিলিয়ে নিও। নাটকবাজ ফ্যামিলি, এদের মতো ফ্যামিলি সত্যি সোশ্যাল মিডিয়ায় দেখিনি। ননদ আর বৌদির এইরকম একটা কেচ্ছা যেটা কিনা প্রতিনিয়ত একঘেয়েমি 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 করে আমি কত স্ট্রাগল করেছি, আমি উজ্জ্বলকে বিয়ে করে একদম মহান হয়ে গেছি, এই জিনিসটা দেখাতে গিয়ে কোথাও না কোথাও নিজেদের মান সম্মান যতটুকুনি যাচ্ছিল সমস্তটা কিন্তু একদম খুইয়ে দিচ্ছে। কাণ্ড লাগে বাড়িতে এত চেঁচামেচি, খাওয়া দাওয়া নেই, অশান্তি, মাথা যন্ত্রণা, হ্যাঁ পাগলির মতো কে তো দেখলাম বরফ নিয়ে বসে আছে, যাই হোক পরের ভিডিওতে সেগুলো বলবো। সেখানে এরা একদিনও কিন্তু কেউ ভিডিও মিস দিচ্ছে না, কারণ কি এদের আইডিগুলো এখন কিন্তু ভাইরাল হিসেবে চলছে। যেই ভিডিও দিক না কেন মোটামুটি ভালোই কিন্তু ভিউজ গেইন করে নেবে। মানে পরিবারে এত অশান্তি, এত কিছু হয়ে যাচ্ছে, সেখানে কোনো রকম কোনো পুলিশ প্রশাসন, থানা বা কেস কামারি যেগুলো করলে উপায় বেরোবে সেগুলো না করে এরা কিন্তু কি সুন্দর টাইম মেনটেন করে ভিডিও দিয়ে যাচ্ছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? আর শাশুড়ির মুখ থেকে বলা কথা যে সমস্ত কিছু কি kanika দেয় নাকি, ওর বাসুর তো এনে দেয় ষষ্ঠী টষ্ঠী। হ্যাঁ মাঝে সাঝে kanika দি ভাই বলেছে চিকেন টিকেন এনে দেয়, বাট তার শাশুড়ি তো আজকে বলেই দিল যে জামাই ষষ্ঠী বা বড় বড় অনুষ্ঠানগুলোতে সমস্ত কিছু ভাসুরই দেয়, kanika দি ভাই বা উজ্জ্বল দা ভাইয়ের মনে হয় একটু অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। বুঝতে পারছো কতটা নাটক তারা আরম্ভ করেছে? যেই কারণেই না এই নাটকের মধ্যে না তো দিদি এসছে আর না তো দাদা এসছে, কারণ তাদের এতটাও পয়সার লোভ প্রয়োজন মানে লোভ পড়ে যায়নি, বুঝলে তো? যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি।